এই বাড়িতে এখানে এসে এমন করে বোমা দিয়ে আঘাত করেছে আমার সোনাকে। আর আমি হাজার চাইলে সবার কাছে চাইলে আর কোথাও পাবো না। তাই ওই শয়তানদের কঠিন শাস্তি চাই,
হবে মা, তুমি
ওই শয়তানদের কঠিন শাস্তি চাই।
পথে নামতে হবে,
যে শয়তানরা আমার
আছো, সবাই আছে,
পথে নামতে হবে, পথে
ছোট্ট মেয়ে।
হবে, শেষ পর্যন্ত থাকবো আমরা, না তামান্নার মতো জীবন দেবো।
নামো, পথে নামো। হ্যাঁ,
এত বড় কথা বললাম মা, এত বড় তুমি সত্য নিয়ে থাকো, তোমার সাথে আছি, তুমি
তুমি যেরকম চাচ্ছ আমরা তোমার সঙ্গে আছি, শেষ দেখি থাকতে হবে, পিছবো না, কোনো টাকার দরকার নেই সন্তান।
না, আমার টাকা দরকার
ডাকবা
না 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 না,
নেই, আমার বিচার দরকার।
এই ভেবে তো ওরা ভাবে কি সব কেনা যায়।
কেনা যায়
এইভাবে কেনা গেলেও আমার আম্মাকে, তামান্নার
না মা,
না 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 না।
মাকে কেনা যাবে না, তামান্নার আব্বুকে।
হ্যাঁ,
আমি বিচার চাই, আমি কঠিনতম শাস্তি চাই। ওই শয়তান আমি সারা বাংলা জানবে যে তামান্নাকে আর তামান্নাকে মারবে না তো দূরের কথা, তামান্নাকে মারার পরিকল্পনা করবে না।
সবাই
আমার চোখের সামনে নিমিষের মধ্যে এখানে দৌড়াতে দৌড়াতে যেয়ে ওই অব্দি যেয়ে আর এক পা ঘোরাতে পারেনি, ওখানে মাটিয়ে টেলে শুয়ে পড়ে গেছে।
দেখেছি বুকের এখানটায় লেগেছিল। আমরাই শুধু বিচার অবশ্যই।
হ্যাঁ, বিচার না হলে ছাড়বো না একদম।
কঠিন কঠিন শাস্তি, এত শাস্তি ওরা যেন আর জীবনে এই দুনিয়ার আলো না দেখতে পায়। আমার মা এই দুনিয়া ছেড়ে চলে গেছে।
হ্যাঁ মা,
আমি ওদেরকেও ওদের
শুধু ওদের নয়, এই সরকারকেই নামাতে হবে এবং পথে থাকতে হবে, রাস্তায় থাকতে হবে। আমরা যেরকম রাস্তায় রয়েছি, আমরা আজকে এই 12-13 বছর আমরা বিচার পাইনি।
আমরা রাস্তায় আছি, আমরা আমাদের পারিনি কিছু, কিন্তু রাস্তা পাইনি, রাস্তা ছাড়িনি।
মিথ্যা মামলা, আমার নামে 3 কোটি টাকার মিথ্যা মামলা আছে, আমার নামে 3 কোটি টাকার মিথ্যা মামলা। আমার ভাইকে খুন করেছে, আর আমি তার নাম বলেছি বলে আমার নামে 3 কোটি টাকার মানহানি কেস দিয়েছে।
ভাই খুন হয়েছে বলে বলেছে।
এই হ্যাঁ,
আমার যত দূর যেতে হয় যাব,
হ্যাঁ,
রাস্তায় থাকতে হবে। হ্যাঁ, না
পিছবো না।
তুমি মানুষ পাবা শুধু মা, তুমি যেমন ভাবে আছো এটাই পথ।
হ্যাঁ,
আজ এই পথ থেকে আমরা কেউ কেউ আপোষ করছি বলে এদের এত বারবার আনতো।
সরে গেলে আর চলবে না। তোমার আরো তামান্নাকে বাঁচাতে হবে, আরো তামান্নাকে বাঁচাতে হবে, আরো তামান্না যেন না হারায়।
হ্যাঁ, আমি চাই আরো তামান্না বাঁচুক, আর কোনো তামান্না কে জীবন না হারাতে হয় ওই শয়তানদের গুন্ডাদের কাছে।
তোমার কথাগুলো সব শুনেছি আমরা, দেখেছি। এই সাধারণ থেকে আমার
আর একটা কথা আমার বারবারই হচ্ছে, ওদের যে বোমা বাঁধতে, আমার মাকে যে বোমার আঘাত করা সেই বোমা বাঁধতে যারা এত এত টাকা দেয় ওদেরকে, ওরা কিন্তু এখনো বাইরে, ওরা এখনো বাইরে।
তোমাকে অনেক কাজ ওরা তো থাকবে, ওরা তো নাড়াচ্ছে সব, ওরাই তো নাড়াচ্ছে।
ওই যে গাওয়ালের ছেলে সাইমন এত এত টাকা দেয় বোমা বাঁধতে,
হ্যাঁ,
বল বল
গাজলুর রহমান এত এত টাকা দেয় বোমা বাঁধতে, ওরা কিন্তু এখনো বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
বাড়ি ফিরতে রাত হয়।
বোমা, যে বোমা আমার সোনাকে লেগেছে, এই বোমা এখনো বাড়িতে, এখনো উদ্ধার হয়নি,
ওইটা করাতেই
পুলিশ মন্ত্রীকে,
এখনো।
হবে।
পুলিশ মন্ত্রী তো সেই মমতা,
সেটা তো আমাদের সামনে আরো লড়াই, আরো সব লড়াই কঠিন।
সেই জন্য লড়াইটা করেই যেতে হবে। এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে সরাতে হবে।
তোমাকে আরো কাজ দিয়ে গেল।
আজকে কি কর্মসূচি ছিল?
আমরা আক্রান্ত আমরা মঞ্চের তরফ থেকে 8 জন প্রতিনিধি এসেছিলাম এই কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে জয়ের উল্লাসে যে লাশ হয়ে যাওয়া তমান্না, তার পরিবারের সঙ্গে দেখা করতে এবং তার পরিবার এই আক্রান্ত আমরা মঞ্চের সঙ্গে যুক্ত হয়ে আগামী দিনে এই রাজ্যে যে অপশাসন চলছে, দুষ্কৃতী রাজ চলছে, পুলিশি রাজ চলছে, তার বিরুদ্ধে লড়াইয়ে তাদেরকে আমরা যাতে সঙ্গে পাই সেই কথা বলবার জন্য এসেছিলাম। এবং তারাও যে জিনিসটা চাইছে যে তার মেয়ের যে খুন হয়েছে এবং পরিকল্পিতভাবে মানে খুন করা হয়েছে, তার বিচার তারা চাইছে, আমরাও সেটা চাই যে ওর বিচার হোক এবং আমরা ওদের সঙ্গে।